ও মা, সকালবেলায় এসে হাজির। সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। গতকালকে রাত্রে এই পাড়ার মন্দিরে কালী পূজা হয়েছে, আমরাও পূজাতে চাঁদা দিয়েছি। তো প্রত্যেক বছর পূজার পরে প্রসাদ দিয়ে যায়। এই বছর নিয়ম করেছে কারো বাড়িতে প্রসাদ দিবে না, প্রসাদ মন্দিরে যেয়ে খেয়ে আসতে হবে। তো ওই জন্যই সকালবেলা আমি আর আমার ছেলের বাবা আমরা দুইজনেই মন্দিরে যাচ্ছি। আমার ছেলের বাবা সকালেই বের হয়ে চলে গেছে, উনি সকালে হাঁটে, তাই উনি সকালবেলায় বের হয়ে হাঁটতে চলে গেছে, ওখান থেকে মন্দিরে যাবে। আর আমিও বের হয়েছি যাওয়ার জন্য। আর আমার বাচ্চা কাচ্চা আমাকে রাস্তা আটকায় রাখছে। আমার বাচ্চাদের কেউ খেতে দেয় না, সেই জন্য ওরা অন্য কারো পিছে এইভাবে যায় না, শুধু আমার পিছে, আমার ছেলের পিছে, আমার ছেলের বাবার পিছে এইভাবে যায়। ও ভাবে যে বাড়ি থেকে বের হয়েছি, মনে হয় ওদের জন্য খাবার নিয়ে এসেছি। ওরা যে এইভাবে গেটের সামনে বসে আছে আমি বুঝতে পারি নাই। তো এত সকালে তো কোনো দোকান টোকানও খোলে নাই, বা আমিও বাসা থেকে খাবার নিয়ে আসি নাই। এখন ওদেরকে এদেরকে রেখে মন্দিরে যাব মায়ের প্রসাদ নিতে। তো চলেন মায়ের প্রসাদ নিয়ে আসি, পাড়াটাও ঘুরে আসি।
হাঁটতে হাঁটতে পাড়ার মধ্যে চলে এসেছি। এই পাড়ার নাম কামারপাড়া। এই পাড়াতে কামারেরাই বেশিরভাগ বসবাস করে। আর চারিপাশে যে বাড়ি ঘরগুলো দেখছেন এইগুলো সবই কামারদের বাড়ি ঘর। বিশেষ করে সবাই কামারের কাজ করে, হয়তোবা দুই একজন ব্যবসা করে, অন্যান্য চাকরি বাকরি করে, কিন্তু সবাই কামারের কাজ করে। আর কামাররাই এই পাড়াতে বেশিরভাগ বসবাস করে, সেই জন্য এই পাড়ার নাম হয়েছে কামারপাড়া। সামনে একটা দোয়েল পাখি দেখতে পাচ্ছি, এই দেখেন। তো এখন খুব সকাল, সকাল ছয়টা বাজে। অনেকে এখনও ঘুম থেকে ওঠে নাই। যারা সকালে হাঁটতে বের হয় তারাই সকালে উঠেছে, হাঁটতে চলে গেছে। তো রাস্তার দুই পাশে যে দোকানগুলো দেখছেন এইগুলো সবই কামারদের দোকান। এখন সকাল, কেউ দোকান খোলে নাই, একটু বেলা হইলে কামাররা সবাই দোকান খুলবে। তো আমি প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ হাঁটতে হবে। এই যে এইগুলো সব কামারের দোকান। তারপরে মন্দিরে যাব প্রসাদ নিতে। তো চলেন আমিও হাঁটি, আপনাদেরও একটু করে দেখাই। তার যে মাস্টাররাই মাস্টারের হিংসা করে, লেখবি আর কারা। হ্যাঁ
মুখ খাইছেন?
আসলাম, ওই তো
যান খান, যান খান।
তোর কাকা চলে যাবি, এখন আসবি নাকি পড়াইতে আজকের থেকে জানি না, ঈদের জন্য কয়েকদিন পড়াইলো না। ভালো আছেন কাকি? হ্যাঁ,
এনে এসো।
আসলাম যখন নিয়ে যাই, আবার পরে কখন আসবো নি। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার হলে জবা ফুলের ব্যবস্থা করে নিয়ে যাওয়া গেল নাকি। এই রে, আর একদিন বেলপাতা নিতে এসে কি একটা অবস্থা। ও কইলাম বেলপাতা আনো, কইছে বেলপাতা ধুলা দিয়ে মাখানা, ওই পাতা তুমি কি করবে? বেটা সাল মানুষ বুঝে। বললাম ওই পাতাই নিয়ে আসবে, ও বুঝতে পারেনি। কইছে আমি তো তা জানি না, কইছে আমি এরপরে আইন মনে হয় যে আজকে আনাবো নি বেলপাতা। আমি যেটি আছি ওটি মাছ পাতা কলার পাতার অভাব নাই। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর চলে গেল, পূজা শেষ, যাই মন্দির থেকে ঘুরে আসি। সবাই দেখি আগে মায়ের দর্শন করে। মায়ের কি বিসর্জন দিয়ে দিছে নাকি? রাইতেই দিয়ে দিছে। আসুন একটু প্রণাম করে আসি, আমি একটু যাই ওইদিকে সাইড দাও একটু দেখি দেখি।
কি করবো?
এটা কত সুন্দর সিস্টেম হয়েছে। এই প্রত্যেক বছর এই সিস্টেম করে করে জ্ঞান দাম কম হবে।
হ্যাঁ, গামলা টামলা নিয়ে চলে যাচ্ছে।
সেটা
দেখেন না কে।
না, এটা এটা সুন্দর সিস্টেম, কোনো ঝামেলা নাই।
ও
লিবো একটু পরে।
কতজনের বিবাদ, অত সকালে খাবো এরকম, তুমি সকালে কি নাস্তা করে না?
না, অনেকেরই সকালে খাওয়ার অভ্যাস নাই, এটাও সত্যি কথা।
ঠিক আছে, একটা প্রসাদ জিনিস, এটা কিন্তু একটা আনন্দ, এটা কিন্তু আনন্দের বিষয়।
হ্যাঁ, একটা দিন খেলে সমস্যা নাই, অনিয়ম হলো দেখি আসুনেই প্রণাম করি, রাইতে আসলে হইলো নি।
একটা দিন আমরা অনিয়ম করলাম, সারা বছর তো না। এই যে সকালবেলা সবাই আসছেন, একটা আনন্দ না? আমরা তো সব এখন ঘুরাইলে চলে যেতাম, আপনি আসতেন।
হ্যাঁ দেখে আমিও থাল নি, প্রসাদ নিয়ে এলি। জল আছে, যার আসা সে এমনি আসবে না। হুম,
লবণ ওই ডালের মধ্যে একটু দিয়ে দিতে হবে, ভাত দিচ্ছে।
একটু ভাত দে।
ওই ছেলে ভিতরে ঢোকাচ্ছি তো, তুই আলাদা থাক।
ডাল নিবে ডাক্তার?
আর আছে।
ডাল সবজি ভালো।
ঝোল নিবে? হয় ডালে বলে একটু লবণ একটু ডালের মধ্যে দিয়ে হ্যাঁ হ্যাঁ একটু ডালে দিয়ে দিবে।
কাঁচা কাঁচা লবণ দিবে?
এই চেয়ার কি কেউ বসেছিল? ও নিচে বসাই কষ্ট। মায়ের প্রসাদ। ওরে বাবা, আই রে, জল খায় কি করে গা মাখাচ্ছে।
এইভাবে খাই প্রতিদিন সকালে এরকম ভাবে জল খাওয়া হয়।
গেলাস ছাড়াও তো জল খাওয়া যায়।
গিলাস হয়েছে গিলাস এই।
আমরা দুইজন প্রসাদ খাইছি, ছেলে আসবে না তাই ওর বাবা ছেলের জন্য অল্প একটু প্রসাদ নিল। তো আমরা এখন দুইজনে চলে যাচ্ছি বাড়ির দিকে। বেলা এগারোটা পর্যন্ত প্রসাদ খাওয়াবে। আমরা দুইজন একটু সকাল সকালেই প্রসাদ খাইলাম, কারণ আমি চান্দাইকোনা মেজো দিদির বাড়িতে যাব, আমার ভাগ্নির স্বাদ আছে সেই জন্য। তো এখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে রেডি হব, হওয়ার পরে আমরা দুইজনেই দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। হ্যাঁ না, পাড়ার মধ্যেও তো ধরো। আচ্ছা চলো যাই, যাইতে যাইতে কথা কই।
আচ্ছা।
কি বাড়িতে যাবে না? তাহলে আমি চলে গেলাম। তোরা কি সবসময় রেডি থাকিস? এইভাবে আমার রাস্তা আটকাবো? যাইতে দিব না। জল আছে কি? ও সি, এক ফোঁটা জল নাই। আচ্ছা আমি জল দিয়ে যাচ্ছি, দাঁড়া জলটা দিয়ে যাই, আমি জল নিয়ে আসি।